দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দুর্বল ৫ ইসলামী ব্যাংকে প্রশাসক বসানোর সিদ্ধান্ত কেন্দ্রীয় ব্যাংকের, একীভূতকরণের সফলতা নিয়ে সন্দেহ বিশ্লেষকদের। অপদ্রব্য ঢুকিয়ে বাড়ানো হচ্ছে চিংড়ির ওজন, এক দশকের ব্যবধানে রপ্তানি নেমেছে প্রায় অর্ধেকে, নজরদারি বাড়ানোর উদ্যোগ মৎস্য অধিদপ্তরের। প্রকল্প কাজে সরকারি খাস জমি ব্যবহারের পরিকল্পনা সরকারের, ২ মাসের মধ্যে অব্যবহৃত সকল খাস জমি খুঁজে বের করার নির্দেশ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সমস্যায় থাকা ৫ ইসলামী ব্যাংকে প্রশাসক বসাতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এজন্য একটি খসড়াও তৈরি করেছে সংস্থাটি। প্রশাসক নিয়োগের পর ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা পরিচালকের পদ শূন্য হবে, এমনটা কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে। তবে উচ্চ খেলাপি ঋণে জর্জরিত ব্যাংকগুলোর একীভূতকরণ কতটা সফল হবে সে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে অনিয়ম জালিয়াতি করে এক ডজন ব্যাংক থেকে বিপুল অঙ্কের অর্থ তুলে নেয় এস আলম সহ কয়েকটি শিল্প গ্রুপ, যার অধিকাংশই পাচার করা হয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব ব্যাংকের দুরবস্থার চিত্র প্রকাশ পেতে থাকে। এ অবস্থায় ৫ শরিয়াভিত্তিক ব্যাংক একীভূত করে একটি শক্তিশালী ইসলামী ব্যাংক করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এগুলো হলো Exim, Social Islami, First Security Islami, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এসব ব্যাংকের খেলাপি ঋণ এখন ৪৮ থেকে ৯৮% পর্যন্ত। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, ব্যাংকগুলোতে একজন প্রশাসক ও তাকে সহযোগিতার জন্য ৪ জন করে কর্মকর্তা নিয়োগ দেয়া হবে। পুরো প্রক্রিয়া শেষ হলে নতুন একটি ব্যাংক গঠিত হবে, সাথে পরিচালনা পর্ষদও।
বাংলাদেশ ব্যাংক থেকে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ টিম প্রতিটা ব্যাংকেই থাকবে। এরা কেউ কে রিপ্লেস করবে না। সম্ভবত ৫ সদস্যের যতদূর ধারণা করি একটা টিম কাজ করবে ওখানে, বাংলাদেশ ব্যাংকের প্রশাসক টিম প্লাস তারা সবসময় কোঅর্ডিনেট করবে হেড অফিসের যে সেন্ট্রাল যে টিম আছে আমাদের তার সাথে। তখন এক্সিস্টিং যে বোর্ডগুলো আছে, বোর্ডগুলো আস্তে আস্তে তাদের নিষ্ক্রিয় হয়ে যাবে।
বিশ্লেষকরা বলছেন, তিনটি ব্যাংকের খেলাপি ঋণের হার ৯০%-এরও বেশি। শুধু এক্সিম ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ৪৮%। ব্যাংক একীভূত হলে কিছুটা সুবিধাজনক অবস্থায় থাকা এক্সিম ব্যাংকের উপর বাড়তি চাপ তৈরি হবে।
এক্সিম ব্যাংক যদি ভালো হয়ে থাকে তাদের উপরে চাপটা পড়বে, এবং যদি গভর্নমেন্ট কন্টিনিউয়াস সাপোর্ট না দেয় বা ইনজেক্টিং ফান্ড বা ইনজেক্টিং মানি এবং বোর্ডটাকে ওরা নিয়ন্ত্রণ করা, ওদের সুপারভিশনে রাখা, তাহলে এক্সিম ব্যাংকের ব্যালেন্স শিটের উপরেও কিন্তু একটা খারাপ প্রভাব পড়বে। আমরা ফাইন্যান্সে যেটা বলি যে আপনি 4টা 5টা খারাপ ব্যাংকের ব্যালেন্স শিট যখন একটা ভালো ব্যাংকের ব্যালেন্স শিটে দিয়ে দিবেন, তখন ভালোটার অবস্থাও খারাপটার দিকে যাবে। তো এই সংখ্যাগুলো কিন্তু আছে।
যদিও এখনও ব্যাংক একীভূতকরণে মত দেয়নি এক্সিম ও social Islami bank. Ekramul Islam Khan, business report, Maasranga television.
ধারাবাহিকভাবে কমছে দেশের চিংড়ি রপ্তানি। এক দশকের ব্যবধানে রপ্তানি নেমেছে প্রায় অর্ধেকে। রপ্তানিকারকরা বলছেন, ওজন বাড়াতে চিংড়িতে বিভিন্ন অপদ্রব্য ব্যবহার করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী, যে কারণে চিংড়ি কেনা কমিয়েছে বিভিন্ন দেশ। মৎস্য অধিদপ্তর বলছে, অপদ্রব্যের ব্যবহার রোধে নেওয়া হচ্ছে কঠোর অবস্থান। আর চিংড়ি রপ্তানি বাড়াতে জাত উন্নয়নের পাশাপাশি বাজার সম্প্রসারণের পরামর্শ বিশ্লেষকদের। চট্টগ্রাম রিপোর্টার মোহসেনাত শিহাবের সহায়তায় রঞ্জুবুল মিজানের রিপোর্ট।
গলদা কিংবা বাগদা যে জাতেরই হোক না কেন পরিচিত সাদা সোনা হিসেবে। বিশ্বজুড়ে যার খ্যাতিও আছে স্বাদের কারণে। সরকারি হিসাবে মোট ২.৭৫ লাখ হেক্টর জমিতে চিংড়ি চাষ হয় বাণিজ্যিকভাবে। এর বাইরে চিংড়ি আসে নদী কিংবা হাওর বাওর থেকে। তথ্য বলছে ২০২৩-২৪ অর্থ বছর চিংড়ির উৎপাদন হয়েছে ২,৬০,০০০ টন। ২০২৪-২৫ অর্থ বছরে যা বেড়ে দাঁড়িয়েছে ২,৬১,০০০ টনে। আর এক দশকে চিংড়ির উৎপাদন বেড়েছে ১৬%।
ক্লাস্টার ভিত্তিক ম্যানেজমেন্ট এইটা প্রবর্তনের ফলে আমরা চিংড়ির উৎপাদন প্রায় কোনো কোনো ক্ষেত্রে 3 গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, অন এভারেজ ডবল হয়েছে এই প্রোডাকশন। গুণগত মানের এসপিএফ চিংড়ি পিএল এর আমাদের অনেক ঘাটতি ছিল, সেই জায়গাটাও মৎস্য অধিদপ্তরের এই প্রকল্পটি কাজ করেছে, যার ফলে চিংড়ি উৎপাদন কিন্তু গত বছরের তুলনায় প্রায় 1000 মেট্রিক টন আমরা চিংড়ি উৎপাদন পেয়েছি।
অভ্যন্তরীণ চাহিদা পূরণ করে বিশ্বের ৫০টির বেশি দেশে রপ্তানি হয় চিংড়ি। প্রায় অর্ধ শতাধিক প্রতিষ্ঠান যা প্রক্রিয়াজাত করে নিয়মিতভাবে রপ্তানি করে। হিসাব বলছে ২০১৪-১৫ অর্থ বছর বাংলাদেশ ৪৪,২৭৮ টন চিংড়ি রপ্তানি করেছিল। এর পরের বছর রপ্তানি কমে দাঁড়ায় ৪,০০০ টন। ধারাবাহিকভাবে এ খাতের রপ্তানি কমে ২০২৪-২৫ অর্থ বছরে দাঁড়িয়েছে ২৩,২৩৮ টন। সেই হিসেবে এক দশকে এ খাতের রপ্তানি কমেছে ৪৭.৫১%।
আমরা যে মাছগুলি এক্সপোর্ট করি, বিশেষ করে চিংড়ি মাছ, র মেটেরিয়ালস দিন দিন ডিক্লাইনিং হচ্ছে। ফিড 100% বিদেশ থেকে আসে। ফিড আসলে দীর্ঘদিন পোর্টে পড়ে থাকে, যার কারণে কস্ট অফ যে ভ্যালু এটা বেড়ে যাচ্ছে। আমরা যে এক্সপোর্টগুলি করি, আমাদের যে কম্পিটিটর, বিশেষ করে ভিয়েতনাম, থাইল্যান্ড, মিয়ানমার, ইন্ডিয়া, এরা অনেক সস্তায় মাছ পাঠাচ্ছে।
চিংড়ি রপ্তানি কমে যাওয়ার পেছনে অপদ্রব্য পুষি একমাত্র কারণ নয় বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে জলবায়ু পরিবর্তনেরও প্রভাব রয়েছে। এমন অবস্থায় রপ্তানি বাড়াতে জাত উন্নয়নের পাশাপাশি বাজার সম্প্রসারণের পরামর্শ দিয়েছেন তারা। আর অপদ্রব্য ব্যবহার রোধে কঠোর অবস্থানে রয়েছে মৎস্য সম্পদ অধিদপ্তর।
এক সময় ছিল, এক সময় এরকম একটা বদনাম আমাদের ছিল যে যারা এই ব্যবসা করতো তারা বিভিন্নভাবেই এই চিংড়ির ওজন বাড়ানোর চেষ্টা করতো, কিন্তু এখন কিন্তু এটা সুযোগ নেই। আমরা কঠোর অবস্থান নিচ্ছি এখানে।
সবাই মিলেই সততার সাথে ব্যবসাটা করতে হবে, যাতে বিদেশে আমাদের বাজারটা আগের চেয়ে আরও বাড়ে। এবং সেই ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, যে সমস্ত জাতের চিংড়ির চাহিদা বিদেশে, ইউরোপে, আমেরিকাতে বা মিডল ইস্টে যেই সমস্ত জাতের চিংড়ির চাহিদা বেশি, আপনাকে সেই সমস্ত ওই বাজার কোথায়, কোন জাতের চিংড়ির বাজার কোন দেশে, এটা আপনাকে সরকার, আমাদের যে দূতাবাসগুলো আছে তাদের সহযোগিতা নেওয়া যেতে পারে।
হিসাব বলছে, দেশের চিংড়ি উৎপাদনের ৬০ ভাগই চাষের। এর বাইরে অভ্যন্তরীণ জলাশয় ও সমুদ্র থেকেও সংগ্রহ করা হয়। Ranjibul Mizan, business report, Maasranga television.
২ মাসের মধ্যে দেশের অব্যবহৃত সকল খাস জমি খুঁজে বের করার নির্দেশ দিয়েছে সরকার। এজন্য ভূমি, গণপূর্ত, জ্বালানি ও পরিবেশ সহ বেশ কয়েকটি মন্ত্রণালয়ের উপদেষ্টাদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। বুধবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা পরবর্তী সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান পরিকল্পনা উপদেষ্টা। জানান, আগামী এক সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে সরকারি ক্রয় নীতির গেজেট। ফলে অনলাইন ভিত্তিক হবে টেন্ডার প্রক্রিয়া, কমবে গুটি কয়েক ঠিকাদার প্রতিষ্ঠানের আধিপত্য।
প্রতি অর্থ বছরের শুরুর দিকেই অনেকটা ঢিমেতালে চলে বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাস্তবায়ন। চলতি অর্থবছর যার গতি আরও কমেছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সবশেষ তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম 2 মাসে এডিবির অর্থ ব্যয় হয়েছে মাত্র 2.39%। গেল বছর একই সময় যা ছিল 2.57%। কেন এমন ধীর গতি তা জানার জন্য আগামী সপ্তাহের মধ্যে আন্তঃমন্ত্রণালয় বৈঠক করা হবে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
গত বছর বলেছিলাম অনেক কারণে প্রকল্প বাস্তবায়ন ধীরগতিতে হচ্ছে, অনেকগুলো রিভিশন হচ্ছে, প্রকল্প পরিচালকরা চলে গেছে, ঠিকাদার চলে গেছে, কিন্তু এখন তো আর সেই অজুহাত চলে না। কাজেই আমরা বোধহয় আগামী সপ্তাহে আন্তঃমন্ত্রণালয়ে একটা বৈঠক ডেকেছি, যেখানে আমরা এডিবি বাস্তবায়নের অগ্রগতি কেন হচ্ছে না এগুলো নিয়ে আলাপ করব। টেক্সটাইল
একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে উপদেষ্টা বলেন, অনিয়ম ও অস্বচ্ছতা দূর করতে সব প্রকল্পের টেন্ডার প্রক্রিয়া এখন থেকে হবে অনলাইনে, যা আগামী সপ্তাহের মধ্যেই গেজেট আকারে প্রকাশ করা হবে। জানান, এর ফলে আন্তর্জাতিক পদ্ধতি অনুসরণ করে নির্ধারিত হবে প্রকল্পের ব্যয়। একই সাথে অনলাইন ভিত্তিক টেন্ডার প্রক্রিয়ার ফলে কমবে গুটি কয়েক ঠিকাদার প্রতিষ্ঠানের দৌরাত্ম্য।
আগে কত কাজ করেছে শুধু এই মন্ত্রণালয়ে সেটা দেখা হবে না, আসলে তাদের দক্ষতা কেমন, যেখানেই সে কাজ করুক না কেন অন্য জায়গায় সেই ঠিকাদার প্রতিষ্ঠানের আসলে রেকর্ড, পুরো রেকর্ড বিভিন্ন জায়গায় কীরকম, সেখানে তাদের কাজের যে গুণগত মান সেগুলো কেমন ছিল, একজনের নামে দরপত্র নিয়ে তারপর সেটা অন্যজনের বেনামে যাতে শ্যাডো যেটা হয় রাজনীতির প্রভাবশালীরা নিয়ে তারপর অন্যদেরকে কাজ দিয়ে দেয়, সেটা সম্ভব হবে না।
উপদেষ্টা বলেন, প্রকল্প বাস্তবায়নে বিলম্বের অন্যতম কারণ ভূমি অধিগ্রহণ জটিলতা। এজন্য ব্যক্তি মালিকানার পরিবর্তে খাস জমি ব্যবহারে জোর দিচ্ছে সরকার। জানান, ভূমি, গণপূর্ত, জ্বালানি ও পরিবেশ সহ বেশ কয়েকটি মন্ত্রণালয়ের উপদেষ্টাদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে, যারা আগামী ২ মাসের মধ্যে জানাবে দেশে ঠিক কী পরিমাণ অব্যবহৃত খাস জমি আছে।
এখন থেকে 2 মাসের মধ্যে আমরা বলেছি একটা যত খাস জমি পড়ে আছে অব্যবহৃত তার একটা হিসাব আমরা গ্রহণ করব। এটা কেন্দ্রীয়ভাবে রাখা হবে। যখনই কোনো প্রকল্প নতুন নেওয়া হবে, যখনই বলা হবে এখানে ভূমির দরকার, তখনই বলা হবে কাছে ধারে যেই খাস জমি আছে সেগুলো না নিয়ে কেন কৃষি জমি নেওয়া হচ্ছে।
এদিন প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় ৮,৩৩৩ কোটি ২৮ লাখ টাকা ব্যয়ে ১৩টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে, যেখানে নতুন প্রকল্প আছে ৬০টি। Raihan Shovon, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যখন আমের মৌসুম শেষের দিকে তখন বাজারে দেখা মেলে গৌরমতি নামের নাবি জাতের আমের। বাজারে ব্যাপক চাহিদা ও দাম ভালো পাওয়ায় কৃষকরা ঝুঁকছেন এই আমের বাণিজ্যিক চাষাবাদে। আমটি ঘিরে অর্থনৈতিকভাবে নতুন সম্ভাবনার কথা বলছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি ডাবলু কুমার ঘোষের পাঠানো তথ্য ও চিত্রে।
গৌরমতি যেমন বাহারি নাম তেমনি এর গুণ। প্রাচীন জনপদ গৌড়ের নামানুসারে ২০১৩ সালে প্রাকৃতিকভাবে উৎপন্ন আমটির নাম রাখা হয় গৌরমতি। যখন প্রায় সব আমবাগানই ফাঁকা, তখন গৌরমতির বাগান ফলে ভরপুর। এরই মধ্যে শুরু হয়েছে বাজারজাত, যা চলবে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে। এই সময়টাতে অন্য আম বাজারে না থাকায় দামও বেশ চড়া, প্রতি মণ অন্তত ৯,০০০ টাকা। অন্যান্য আমের চেয়ে সংরক্ষণ কালও বেশি। সব দিক বিবেচনায় দিন দিন এর বাণিজ্যিক চাষাবাদে ঝুঁকছেন কৃষকেরা।
আমটা পেকে যায়, এরপরও 7 দিন থাকে আমটা। সেক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনার বাজারে এটা গোলমতিতে আসছে আমাদের, এবং নতুন নতুন চাষি নতুন নতুন বাগানের জন্য এগিয়ে আসছে।
এখন চাষিরা এই গৌড়মতি আমের দিকে অনেক বেশি ঝুঁকছে।
এই আমটা আগে চাষিরা তো বুঝতো না, বর্তমানে চাষিরা এটা বুঝছে। যার দাম ধরলেন এখন সর্বোচ্চ 7,500 8,000 টাকা, 9,000 টাকা মন এখন।
এই আমটা অনেক পরে পাওয়া যায়, আশ্বিনার পরে পাওয়া যায়, যার কারণে এই আমটা এখন সম্ভাবনা আছে।
এটার বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো, আমরা রপ্তানি করতে পারছি। এই আমটা সেলফ লাইফ অনেক ভালো এবং মিষ্টতাও বেশি। আমাদের যারা ভোক্তাদের কাছে আমরা আম দিই, তারা কিন্তু সবাই গৌরমতি আমকে পছন্দ করে।
বাণিজ্যিক যে আম জাতগুলো আছে তার মধ্যে গৌরমতি তার জায়গা করে নিয়েছে ইতিমধ্যে এবং এই জাতের সম্প্রসারণ আরও হবে এবং আমভিত্তিক যে আমাদের শিল্প তথা বৈদেশিক যে রপ্তানির ক্ষেত্রে এটি আরও সহায়ক ভূমিকা পালন করবে।
নাবি জাতের এই আম জেলার অর্থনীতিতে নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দেশব্যাপী আমটির বাণিজ্যিক সম্প্রসারণের কাজ চলছে বলে জানায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
লেট জাতের যত ভ্যারাইটি আছে তার মধ্যে অন্যতম ভ্যারাইটি হচ্ছে আমাদের গৌরমতি জাতের আম। এবং কৃষি বিভাগ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, বিশেষ করে রপ্তানিযোগ্য আম, তারপর পার্টনার প্রোগ্রাম, এদের মাধ্যমে এই জাতটা আমরা সম্প্রসারণের চেষ্টা করেছি।
কৃষি বিভাগ জানিয়েছে, চলতি মৌসুমে চাঁপাইনবাবগঞ্জের ২৩৪ হেক্টর জমিতে গৌরমতি আমের চাষ হয়েছে। Business report, Maasranga television.
পতনের ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 17 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪৯২-তে। বেচা কেনা হয়েছে ৭৩৭ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১২৩টির, কমেছে ১৮৯টির আর অপরিবর্তিত আছে ৮৪টির দর। অবশেষে যুক্তরাষ্ট্রে চীনা সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকের কার্যক্রম পরিচালনা নিয়ে কাঠামোগত চুক্তিতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র ও চীন। আগামী শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আলোচনার মধ্যে দিয়ে তা চূড়ান্ত হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রে চীনা সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকের কার্যক্রম পরিচালনা নিয়ে কাঠামোগত চুক্তিতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র ও চীন। সোমবার যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এ তথ্য নিশ্চিত করেছেন।
We have a framework for a TikTok deal.
Scott Bessent বলেন, স্পেনের মাদ্রিদে বাণিজ্য আলোচনার সময় টিকটকের মার্কিন কার্যক্রম বিষয়ক চুক্তির রূপরেখা তৈরি করা হয়েছে।
The two leaders, President Trump, we had very good discussions.
এ চুক্তির মধ্য দিয়ে টিকটকের মার্কিন অংশের মালিকানা বিক্রির পথ সুগম হবে বলে ধারণা করা হচ্ছে।
We preferred to keep the discussions on TikTok. We will be holding trade negotiations in about a month, again at a different location.
আগামী শুক্রবার যুক্তরাষ্ট্রের president Donald Trump ও চীনের প্রেসিডেন্ট Xi Jinping এ চুক্তি সম্পন্ন করবেন।
But please, President Trump and Party Chair Xi will speak on Friday to complete the deal.
I have a warm spot in my heart for TikTok because I won youth by 34 points.
Trump তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ আলোচনা খুব ভালোভাবে শেষ হয়েছে বলে জানান।
And there are those that say that TikTok has.
চীনও চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে, তবে তারা স্পষ্ট করেছে চীনা কোম্পানিগুলোর স্বার্থ বিসর্জন দিয়ে কোনো সমঝোতা হবে না।
中美两国 元首通话 重要共识，充分发挥中美经贸磋商机制。
টিকটকের মূল চীনা মালিকানা প্রতিষ্ঠান বাইট ড্যান্সের জন্য যুক্তরাষ্ট্রের বেঁধে দেয়া সময়সীমা শেষ হয়ে আসছে। নির্দিষ্ট সময়ে যদি তারা মার্কিন কার্যক্রমের জন্য কোনো ক্রেতা খুঁজে না পায়, তবে অ্যাপটি যুক্তরাষ্ট্রে বন্ধ হতে পারে এবং নিষিদ্ধও হতে পারে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ শেষ করার উদ্দেশ্যে শুরু হওয়া আলোচনার দ্বিতীয় দিন সোমবার বেসেন্ট রূপরেখা চুক্তির ঘোষণা দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের টিকটক বন্ধের হুমকি চীনা আলোচকদের চাপের মুখে ফেলে। এতে তারা টিকটকের মার্কিন অংশ বিক্রির শর্তে চীনা পণ্যে শুল্ক কমানোর দাবি থেকে সরে আসতে রাজি হয়েছেন।
বেসেন্ট আরও বলেন, চুক্তিতে নির্ধারিত বাণিজ্যিক শর্তগুলো যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা স্বার্থ রক্ষা করবে। অন্যদিকে চীনের প্রধান বাণিজ্য আলোচক লি চেংগাং জানিয়েছেন, যে কোনো চুক্তি চূড়ান্ত হওয়ার আগে তা পর্যালোচনা করা হবে। মার্কিন ব্যবহারকারীদের তথ্য পেয়ে যাচ্ছে টিকটক, আর তা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে, এমন অভিযোগ বহুদিনের। তবে বাইট ড্যান্স কর্তৃপক্ষ বারবারই বলেছে, তাদের মার্কিন কার্যক্রম সম্পূর্ণ স্বতন্ত্র এবং কোনো ব্যবহারকারীর তথ্য চীনা সরকারের সঙ্গে শেয়ার করা হয়নি। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।